অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের দফতর বন্টন করা হয়েছে। প্রধান উপদেষ্টা নিজ দায়িত্বে রেখেছেন সাতাশটি মন্ত্রণালয়। যে উপদেষ্টারা এখনো শপথ নেননি তাদের দফতর পরে দেওয়া হবে বলে জানা গেছে। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
বৃহস্পতিবার শপথ নেয় নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার। শুক্রবার দপ্তর বন্টন করা হয়। বেশিরভাগ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজ দায়িত্বে রেখেছেন শিক্ষা, সড়ক, খাদ্য, কৃষি, তথ্য, বাণিজ্য ও বিদ্যুৎসহ সাতাশটি মন্ত্রণালয়। তাঁর নিজ দায়িত্বে রাখা অন্য মন্ত্রণালয়গুলো হল মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী বিভাগ, গৃহায়ণ ও গণপূর্ত, ভূমি, বস্ত্র ও পাট, বিজ্ঞান ও প্রযুক্তি, রেলপথ, জনপ্রশাসন, নৌ পরিবহন, পানি সম্পদ, মহিলা ও শিশু, দুর্যোগ ব্যবস্থাপনা, প্রবাসী কল্যাণ, সংস্কৃতি, বিমান, মুক্তিযুদ্ধ, পার্বত্য চট্টগ্রাম এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। অর্থ ও পরিকল্পনা উপদেষ্টা করা হয়েছে সালেহ উদ্দিন আহমেদকে। আইন ও বিচার অধ্যাপক ডক্টর আসিফ নজরুল, শিল্প Adilur Rahman Khan, L G R D A F Hasan Arif, পররাষ্ট্র তৌহিদ হোসেন, পরিবেশ সৈয়দা রিজওয়ানা হাসান, স্বরাষ্ট্র ডক্টর এম সাখাওয়াত হোসেন, মৎস্য ফরিদা আক্তার, ধর্ম আ ফ ম খালিদ হাসান, স্বাস্থ্য নূরজাহান বেগম, সমাজকল্যাণ শারমিন এস মুর্শিদ, ডাক ও টেলিযোগাযোগ মোহাম্মদ নাহিদ ইসলাম এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। রোববার থেকে উপদেষ্টারা সচিবালয়ে অফিস করবেন। Rafiqul Bashar, Channel I, Dhaka.